না তো ধরে রাখছে, ধরো, আর খাও না।
না সমস্যা নেই, দেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কাকা খাইবেন নি? কাকা খাইবেন নি?
না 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 না, দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, না সমস্যা নেই, কেন লাগবে না ভাই, না আপনি রাখেন ভাই, ভাই আমি তো পাইছি ভাই, হাতে পাইছি পাইছি, না ভাই আপনি রাখেন ভাই, না ভাই সরি ভাই।
ভাই আমি কিনছি এটা, আমি কিনছি, আমি কিনছি ভাই, ধরেন না, আমি কিনছি এটা। এই কাঁঠাল, শোনো, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আছি বলো।
কি করো তুমি?
আমি কাজ করি প্রজেক্টে।
ওদের কাছে কি এটা? কি কাঁঠাল?
কাঁঠাল
কাঁঠাল কাঁঠাল তো খুব ভালো লাগছে আসলে দেখে। পাকা নাকি? এই আল্লাহ, একদম পাকা দি।
পাকা, এটা এসে ইয়েতে দিনাজপুর।
হ্যাঁ, দিনাজপুর থেকে আইছে। আমার তো খুব কাঁঠাল খাইতে ইচ্ছা করতেছে, দেয়া যাইব?
খান।
হ্যাঁ,
খাইবেন?
হ্যাঁ
কাঁঠালটা খাইতে ইচ্ছা করতেছে খুব, দেয়া যাইব?
যাইব যাইব,
হ্যাঁ, তো তুমি কত দিয়ে কিনছো এটা?
রেট হয় না লই।
তাহলে আপনি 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 এমনি খাইবেন কেন না বাসা নিয়ে খাইবেন?
হ্যাঁ, বাসায় লই যাইতাম আর কি।
তাহলে ওইখানে সামনে কাঁঠাল আছে লোকের, আরো দোকানের সামনে, দোকানের সামনে।
কাঁঠাল এক গাছের।
না, আমি এটাই নেবো আর কি।
না এক গাছের, এক গাছের কাঁঠাল।
না, এটাই ভালো লাগছে আমার কাছে। তুমি কি কিনে নিছো?
হ্যাঁ
কত দিয়ে কিনছো?
আরে এত 200 টাকা করে দিছি, আর কিছু কই না, আরে 200 টাকা কই দিছি।
হ্যাঁ, ইমেন কে আমনে?
হ্যাঁ না কারণ না আমি মানে কারণ আমি কিনছি আর মানে যাতার থেকে লইছি আর 200 টাকা কইছি, আমি টাকা দিই না তো।
হ্যাঁ, আমার কাছে তো টাকা নাই আর কি।
নিয়ে যান,
আমি কিনবো কেমনে? তো কিনলে তো আমার কাছ থেকে টাকা লাগবে, ঠিক না?
নিয়ে যান,
তুই এলাই কই আর কি, তুমি দিবা কিনা আর কি?
লই যান, দিয়ে দেন।
200 টাকা দিয়ে কিনছে।
হ্যাঁ 1 টাকা নিয়ে লাগবে না, নিয়ে যান, কাঁঠাল নিয়ে যান, নিয়ে যান, সব 1 টাকা লাগবে না, নিয়ে যান।
হ্যাঁ, তো তুমি কিনছে ইয়ে হইব না, দাবি থাকলে দাবি টাবি আর থাকবো নি?
তো কি হয়েছে?
না
না
হ্যাঁ,
না,
না
তো তোমার মনেও চাইছে, আমার মনেও চাইছে। হ্যাঁ,
আপনি খাবেন, খাইলেন তোর ভাঙি দেন, খান, সমস্যা নেই।
বাঙ্গি বাঙ্গি
দে বাইরে কক ভাঙি দে ভাই, বাইরে কক ভাঙি দে ভাই, খা কম ভাই, আইসে আঙ্গ দেশ সামনে কি বাইরে চিনে ভাই, তো আঙ্গ নোয়াখালীর লোক না।
তখন এই যে এটা এটা তুমি লই যেতেছো তোমার পরিবারের কাছে, আমার
তো কি যা রে ভাই রে ভাই, কিনতে পরিবার হিসাব করে লাভ আছে নি ভাই, কাঁডল ভাই।
হয়েছে হয়েছে হয়েছে।
এ আপনি যা মন থাকতে দাঁড়া দাঁড়িয়ে আগে খান, হ্যাঁ দাঁড়া দাঁড়িয়ে খান,
আরে একেবারে দেখেন পুরো একদম কাঁঠালটা তো সেই কাঁঠাল।
শক্ত হইব।
খান শক্ত হইব, শক্ত হইব, খান আপনি খান।
বিসমিল্লাহ। তোমরা খাও না?
না আপনি খান, আমি কই
হ্যাঁ, অল্প জন্য খাও, সমস্যা কি?
দিতেছি।
না তো ধরে রাখছে, ধরো, আর খাও না।
না সমস্যা নেই, দেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কাকা খাইবেন নি? কাকা খাইবেন নি?
খান, এই আপনি খান ভাই, আমি হাতে কষ আছে আবার
মেন সমস্যা নাই, বিসমিল্লাহ।
মশলা খান শেখ কেন আমি কইছি এটা ভালো উঠবে,
আল্লাহ, কি সুন্দর কাঁঠাল।
বলছি কয়টা অনেক ভালো উঠবে।
খান ভাই,
আরে খাও না, এক তোর ভাঙ্গি খাই আমরা।
খান ভাই, আমরা তো বাসায় গেলে খামো।
হুম, বাসায় কে কে আছে?
বাসা আরে আমার ছেলে দুটি আছে আলাদা।
পোলাফাইন আছে না? ছেলে দুটো আছে, আল্লাহ দিলে।
জি
কেন এতে কে?
আমার ছোটো ভাই আর কিন্তু আমার ওই বিভিন্ন ফিশারি আছে, আমার ফিশারি আছে 8টা, 8টা ফিশারি আছে, তাতে রেগুলার আমার সাথে থাকে।
হুম হুম, তাই নাকি?
তাহলে দিলে এনে সব আমার পকেট এইখান দিয়ে সব যা আছে এই লই এক এখান থেকে ধরেন প্রায় আধা কিলো আছে, সব আমার পকেট।
রে হুম, তাই নাকি?
হ্যাঁ, আমার দোকান আছে, গরুর খামার আছে।
হুম, খুব ভালো লাগতেছে কাঁঠালটা।
ভাই বাসায় বাবি থাকলে কয়টা দিয়ে দিই?
তাহলে হুম,
বাসায় কি বাবি আছে নি?
না ভাবি বেড়াইতে গেছে, নাহলে লয়ে যেতাম। এটা খুব না গোটা।
বাবি থাকলে এটা গোড়ায় দিয়ে দি ভাই। আমি আর একটা লোমো ভাই, আর একটা লো মানে এটা গোড়ায় নিয়ে যায়।
হুম, না তারপরে যে আপনার এই ছোট ভাই কত কষ্ট করতেছে।
তো কি হয়েছে? কি সমস্যা নাই ভাই,
না খান, সমস্যা
না
আপনি খান
নাই।
একটু
খান বটে।
বড়টাই মেয়ে না, কি সুন্দর মজার কাঁঠাল। হুম,
হ্যাঁ কাঁঠাল আর কইছে কাঁঠাল অনেক ভালো উঠবে, আর বলতে দিছে অনেক ভালো উঠবে কাঁঠাল।
অনেক মজা। আল্লাহ। হুম হুম, আমার খাওয়ার স্বাদ মিটে গেছে, বাহ, খুব ভালো লাগলো আসলে।
ভাই আর কয়টা খান ভাই?
তো আসলে ঠিক আছে, তাহলে কষ্ট দিলাম।
না না হাতি না মুছি এলা সমস্যা নেই, আপনি আছেন আমরা দিয়ে দিই।
হুম, মুছি মুছি, কষ্ট দিলাম।
না না ভাই
দর্শক দেখেন, বলার সাথে সাথে কাঁঠালটা দিয়ে দিল আর কি। ঠিক আছে, তো আমি মনে করেন যে এটা আমি কিনছি, হ্যাঁ, তো আমি এটা কিনছি, এই যে আমার কিনা, আমি মনে করেন যে যা, হ্যাঁ এদিকে
কি না ভাই, না ভাই আপনি কি কোন আনে ভাই, না ভাই এটা জীবনও সম্ভব না। কি জন্য আল্লাহ দিলে আমার বহুত কিছু আছে ভাই।
না, ও হেরে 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 এটা ছোট ভাই, না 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 না,
না না হ্যাঁ আমার ছোট ভাই, হাতে সর্বোচ্চ স্বাধীনতা আমি। না না ভাই দুঃখিত ভাই, আমি খাইছি, আমরা এটা খাইছি ভাই, আপনি এটা চা খাইন ভাই। না ভাই ভাই না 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 দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, না সমস্যা নেই, কিনা লাগবে না ভাই, না আপনি রাখেন ভাই, ভাই আমি তো পাইছি ভাই, হাতে পাইছি পাইছি।
হেতারে দিদিম, হেতারে দিদিম ভাই, আমি কিনছি এটা, আমি কিনছি, আমি কিনছি ভাই, ধরেন না, আমি কিনছি এটা।
না ভাই আপনি রাখেন ভাই, না ভাই সরি ভাই, কোনো সমস্যা না ভাই, আপনি যে আন্তরিকতা দেখাইছেন এটা অনেক কিছু ভাই, মানুষের কাছে আর কি।
আরে তা আমি কিনছি তো, আমার তো কিনতে হইব একটা।
না সমস্যা নেই, না কোনো লাগবে না, লাগবে না। তাহলে আপনি কেন দিলে আপনি গোড়ানে নিতে হইব, তাহলে না তাহলে আপনি গোড়া নিতে হইব, এটা আপনার এটা বস্তা আপনারা প্যাকেট করে দিই,
আরে গোটা নিয়ে কি তা দেন, ধরেন আপনি আপনি একটা কিনে লইেন।
তাহলে এটা আমি প্যাকেট করে দিই। না না 200 টাকা দেন, না না 200 টাকা দেন, না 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 কোনো কষ্ট নেই, কোনো কষ্ট।
না না ধরেন ধরেন, হেরে দিয়ে হেরে কষ্ট হয়েছে তো।
যায় ওই আঙ্গুল ফিটের বস্তা আছে না, একটা মাছের খাদ্যের বস্তা লইয়েন, খালি খালি একটা বস্তা লইয়েন।
আরে
আমি এটা বাইক এনে বাবি আছে, বাচ্চা বলা বাইন আছে, বাবু আছে না।
আপনার ছেলে পেলে তো আছে, এরা খাইব না
আমার বাড়ি কেন এত আমরা জোর করে দিছি যে
তো? যেন কোনায় আছে কালো, আপনি কিনি লন।
ফুলের গোড়া, ফুলের গোড়া, মটকা ফুলের গোড়াতে সামনে দোকান আছে না, দোকানের গোড়াতে কেন?
এটার মতো স্বাদ তো হইতো না আমার মনে হয়, এটার মতো স্বাদ হইতো না।
হ্যাঁ, আপনি এইটাই নিয়ে যান, ফলেরটা কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ বা কারণটা কাঁঠালের লগে আমার সম্পর্ক ভালো, আর গেছি যে অনেক ভালো কাঁঠাল লইব তুই জানি আইন কেন কতই জানি। আমার বাইরে আল্লাহ যে কাঁঠাল গাছ আছে 8-10টা, সবাই বড় কার্টুন দিচ্ছি।
নেন।
না
আচ্ছা রাখেন, এটার দাম রাখেন।
না না রাখেন ভাই, না ভাই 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 ভাই, না কিছু লাগবে না, কিছু না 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 কিছু নেই ভাই, কিছু নেই।
আপনি কইছেন না এটার দাম রাখেন, আপনি এটা কিনে লয়েন, আপনি একটা কিনে লয়েন ধরেন।
আমার কাছে টাকা আছে ভাই, আমার কাছে টাকা আছে, টাকা আছে, আমি দিছি যে আপনারা দিছি যে আমার গাছে নাই যে আপনারা দিয়ে দিছি, বুঝছেন যে আমার গাছে আপনারা দিয়ে দিছি, কোনো সমস্যা নেই ভাই।
তো আরে আপনি একটা কিনে লয়েন তোর এ একজনের জিনিস আইনা আমি আর একজনের খাইলাম, এটা কোনো হইলো? এটা তো দিয়ে দিছে তোমা ভাই।
না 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 তো নিতে না ভাই, না আপনি রাখেন ভাই, না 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 ভালো, না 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 সমস্যা নেই, সমস্যা নেই ভাই, আমরা আরো বেশি মানুষের দিয়ে দি ভাই।
এদার এদিকে আমি আসো, এই যে আপনি কিনে নিয়ে একটা কিনে নিন ভাই। আমি বলি, আমি যে নিছি এটা আপনার ইয়ে না? হ্যাঁ, তো একটা একটা লই যান, লই যান, আপনি কিনে নিন।
না
আরে
আল্লাহ ভরসা ভাই, আমরা যে অনেক জোর করে দিছি, অনেক দিয়েছে ভাই, আপনার কিসমত আছে তো আমি আনছি এটি, যে আপনার কিসমত আছে আমি নিচ্ছি মোটামুটি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আপনার কিসমত এটা আছে
এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই। না আমরা আপনার এটা দিতে হচ্ছে, এটা আমরা কিছু লাগতো না ভাই,
আরে ভাই রে ভাই, আমি ফোন দিব আপনারে।
আপনার কানুকা দিতে হচ্ছে, আমরা এটাই খুশি, আমার কিছু লাগতো না ভাই।
আরে আল্লাহ, আপনার ফোন দিব আমি।
আচ্ছা ভাই ফোন দিন।